দেশবাসী, আমাদের যে আজকে নতুন বছর আরম্ভ হলো, একটা বছর চলে গেল, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মোনাজাত করব এবং তওবা করব যে এই একটা বছরে আমরা কতটুকু গুনাহ করেছি, কতটুকু নেক করেছি সেই জন্য। এবং আরেকটা জিনিস চিন্তা করব যে আমার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতটা বেঁধে দিয়েছিল, কত বছর আমি বাঁচবো আল্লাহর কাছে তা লিপিবদ্ধ আছে যে আমার এই বান্দা এতটুকু বছর বাঁচবে। এই সীমাবদ্ধের ভিতরে একটা বছর চলে গেল, এতে আমরা কি করতে হবে? আফসোস করতে আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, আমি যে এক বছর পার করলাম, আমার মৃত্যুর একটা বছর সামনে আগে গেল, আমি আমার যেই বোনাস যেটা সেটা থেকে এক বছর ঝরে গেল, কমে গেল, আমরা মৃত্যুর দিকে একটা বছর আগে গেলাম। তাহলে আমরা কি করব? তওবা করব এবং এই বছর নতুন আমরা ওয়াদা করব যে আমরা মিথ্যা কথা ছেড়ে দেব, মানুষকে জুলুম করা ছেড়ে দেব, যার যার অধিকারকে হরণ করব না। আমরা মানুষের অধিকারকে অতিশয় উৎসাহিত হয়ে হরণ করি। তুমি যে আজকে আমার অধিকার হরণ করছো, কাল কাজে তোমার অধিকার আরেকজন হরণ করবে না, তুমি এটা শিওর কীভাবে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত না করবে ততক্ষণ পর্যন্ত সে হেদায়েত হবে না। কিন্তু হেদায়েত না হইলেও কি করতে হবে? আপনার আল্লাহর কাছে হেদায়েতের জন্য প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে হেদায়েতের জন্য তওবা করে দোয়া চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো। যতক্ষণ পর্যন্ত আমরা ভাগ্যের চাকা ঘুরবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত রহমত নাজিল না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের চাকরা ঘুরবে না। তো চাকরা ঘুরতে গেলে আমাদের আল্লাহর কাছে তওবা করতে হবে, আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইতে হবে। ক্ষমা আল্লাহকে বেশি ভালোবাসে আল্লাহ, যে আমার বান্দা আমার কাছে ক্ষমা করেছে, ক্ষমা চেয়েছে। আমরা কি করি? এই নতুন বছর আনন্দ করি, দোল বাজাই, বুম করি, আনন্দ করি। আনন্দ কিছু নাই রে ভাই, জীবনটার থেকে যে একটা বছর চলে গেল সেটা কি আনন্দের ব্যাপার না আফসোসের ব্যাপার? আমরা কি করতেছি? আমাদের দেশের মানুষ কেন যে সোজা জিনিসটা বুঝে না, এটি সবচেয়ে আফসোস লাগে। সোজা জিনিসটা না বুঝলে তো ভাই কারো কিছু করার নাই, কিন্তু প্রত্যেকটা মানুষের নিয়ম হলো একটু চিন্তাধারা কথা বলা। আসলে আমরা কি করছি? অনেকে মনে করে ওনার ক্ষমতা আছে, উনি একজনকে যদি দৌড়া দিতে পারে তো বালা না। আজকে ক্ষমতা এই তো ওয়ান টাইম ব্যাপার ভাই, সবচেয়ে বড় ক্ষমতা সে আল্লাহ, তুমি কি? এই জন্য তুমি কাউকে অত্যাচার করিও না। ক্ষমতা পাওয়ার তোমাকে, তুমি বললো তোমাকে অত্যাচার করেছে, তুমি ক্ষমা করে দাও, এটি তো নিয়ম, এটি তো ভালো মানুষের কাজ। তুমি কি ধরনের ভালো মানুষ? যে ভালো মানুষের বিপরীতে তুমি জুলুম করছো, অন্যায় করছো, আনন্দ করছো। বছর একটা চলে গেল, নতুন বছর আরম্ভ হলো, এখনো আনন্দ করছো, বংশ জীবন থেকে একটা বছর ঝরে গেল। আমি তো বাজেট নিয়ে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাজেট দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। এটা তোমরা কি বুঝো না? কেন বুঝো না? একটু একটু মাথায় ভিতরে জ্ঞান ধরেন, মাথার ভিতরে একটু ধরেন, আসলে কি মানুষ তো এখানে আমাদের তো হায়ারটা বাজেট দিয়ে পাঠাইছে আল্লাহ। তুমি এত বছর দুনিয়াতে থাকবে, এত বছর পরে দুনিয়াতে চলে আসবে। এটার চাক্ষুষ প্রমাণ দেখেন না, আদম আলাইহিস সালামকে এক হাজার বছর দিয়ে পাঠালেন, ওনাকে তো সংবাদ দিয়ে দিলেন। আমরা তো সংবাদ পাই নাই, আমরা তো সেই মানুষ নয়, আমরা সেই মানুষ হলে আমরাও সংবাদ পাই। যাই হোক, আমি সবাইকে বলবো, একটা বছর চলে গেছে, দয়া করে আপনারা তওবা করেন, মানুষকে অত্যাচার করিয়েন না ভাই, মানুষকে ক্ষমা করেন, ক্ষমা করতে শিখেন। ক্ষমা তো অনেক কিছু গুণাবলী আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।